এটা খোঁজ করতে হবে, এটা রিসার্চের বিষয়। দুবাই কি করতে, ভাইপো গেলে আমেরিকা যায় না, ডাইরেক্ট যায় না, আমেরিকা যাওয়ার আগে দুবাই হয়ে যায়। এই দুবাইতে কি আছে এমন? এই দুবাইতে এমন উনি কাকে রেখেছেন, কে আছে, কে দেখাশোনা করে, এটা দেখতে হবে একটু কি হয় দুবাইতে।
কিন্তু আমরা হাঁটা চলা, তার পাশাপাশি শিল্প সম্ভাবনা আমরা দেখলাম। আগের বার স্পেন ছিল, এবার লন্ডন। আমি বলছি সমস্ত ভিডিও ফুটেজগুলো দেখলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে যে শিল্প কি আসবে বাংলায়?
দেখুন, শিল্প আসবে, শিল্প কবে আসবে, কত দূর পৌঁছেছে, লন্ডন থেকেও প্লেনে আসছে না ট্রেনে আসছে না হেঁটে আসছে না সাঁতার কেটে আসছে, সেটা তো জানতে হবে, কত দূর পৌঁছেছে সেটা একটু দেখতে হবে। কারণ উনি তো অনেকদিন ধরেই চেষ্টা করছেন, শিল্প তো বেরোয়, বিনিয়োগটা বেরোয়, কিন্তু আস্তে আস্তে রাস্তায় কোথায় চা খেতে আটকে যায়, কোথায় কেউ তোলা তুলে নেয়, নাকি ওই রাজীব গান্ধী বলতেন না আমি 1 টাকা পাঠাই তো যেতে যেতে 19 পয়সা, 19 পয়সা আসতো, কিন্তু তৃণমূলের আমলে দেখছি কবে কোথায় থেকে উনি শিল্প আনছেন, শিল্পটা আনছেন কোথায় থেকে, মঙ্গল থেকে, জুপিটার থেকে, চাঁদ থেকে, কোথায় থেকে শিল্পটা আসছে কেউ জানে না। কিন্তু
আগেরবার এসেছিল ওই লৌহ ইস্পাত কারখানা শালবনীতে, এবার লন্ডন।
আচ্ছা আচ্ছা, ইস্পাত কারখানা কোথায় হচ্ছে সেটা? শালবনীতে শুরু হয়ে গেছে? আচ্ছা, কবে শুরু হবে একটু জেনে যদি বলেন, কারণ আমি এতদিন খবর পাইনি, বা বাংলার যদি মানুষকে, এই পথ চলতি মানুষকে যদি জিজ্ঞাসা করবেন, ঠিক আছে, তো মানুষ জানে না ইস্পাত কারখানা কোথায় তৈরি হচ্ছে বা কে তৈরি করছে, কেউ জানে না।
সৌরভ গাঙ্গুলির উদ্যোগে হয়েছে।
আচ্ছা, সৌরভ গাঙ্গুলি কারখানাও তৈরি করেন? সৌরভ গাঙ্গুলি কি শিল্পপতি? আচ্ছা, বাংলার মানুষ আজকে জানলো। সৌরভ গাঙ্গুলিকে তো আমরা বেশ বিশাল বড় একজন ক্রিকেটার হিসেবেই জানি, তো উনি হয়তো এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মান রক্ষা করতে বেরিয়েছেন, ঠিক আছে, রাজ্যের মান রক্ষা করছেন, কারণ ওনাকে তো অনেক জায়গায় যেতে হয়। কিন্তু শিল্পের কথা যে আপনি বললেন, এই স্পেন আর লন্ডন, কিন্তু এটা স্পেন আর লন্ডন যাওয়ার আগে কিন্তু উনি দুবাই নিশ্চয়ই যান। এটা খোঁজ করতে হবে, এটা রিসার্চের বিষয়। দুবাই কি করতে, ভাইপো গেলে আমেরিকা যায় না, ডাইরেক্ট যায় না, আমেরিকা যাওয়ার আগে দুবাই হয়ে যায়। এই দুবাইতে কি আছে এমন? এই দুবাইতে এমন উনি কাকে রেখেছেন, কে আছে, কে দেখাশোনা করে, এটা দেখতে হবে একটু কি হয় দুবাইতে। দ্বিতীয় হলো শিল্পপতি, শিল্প আর শিল্পপতি টাটা তাড়িয়েছিল না, এই মমতা বন্দ্যোপাধ্যায় টাটা তাড়িয়েছিল না? তারপরে আমার আপনার মনে হয় যে কেউ আসবে এখানে? সবাই এখানে আসে ওই একটু ফিশ ফ্রাই খেতে, একটু পশ্চিমবঙ্গের একটু ভালো ভালো যে খাবার খাদ্যপানগুলো যে বেঁচে আছে সেগুলো একটু খেতে, একটু ছুটি কাটাতে। 2011 থেকে 2025 আমি চ্যালেঞ্জ করছি, আমি তৃণমূলের প্রত্যেকটা নেতাকে আমি চ্যালেঞ্জ করছি, একটা আমাকে ফটো দেখিয়ে দিন মমতা বন্দ্যোপাধ্যায় একটা ছোট সেফটি পিনের কারখানাও উদ্বোধন করছে। উনি তো চোখ আঁকলে ফটো দেন, উনি মর্নিং ওয়াক করলে উনি ছবি আসে, ঠিক আছে, তারপর উনি কবিতা লিখলে ওটারও নিউজ হয়। আমি একটা নিউজ দেখতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেফটি পিনের কারখানা উদ্বোধন করছেন, তার ফিতে কাটছেন, সেই যদি আপনি ছবি দেখিয়ে দিতে পারেন, আমি নিজে 2026-এ তৃণমূলকে ভোট দেবো।
না না, কিন্তু আমরা শিল্প ছাড়া আর কি প্রশ্ন করতে পারি? বাংলার যা অবস্থা, টাটার পরে আর কোনো ভারী শিল্প আসেনি। এক, তাহলে কি ওই হাঁটা চলা আগে পেছনে এই ছবিগুলোই দেখতে আমরা লন্ডন সফরে এতগুলো সাংবাদিক আমাদের করের টাকা
8-8.5 কোটি টাকা সরকারি টাকা অপচয় করে উনি লন্ডন গেছেন। লন্ডন গিয়ে উনি করলেনটা কি? পশ্চিমবঙ্গের নাম খারাপ হলো, সারা বিশ্ব জেনে গেল যে ভোট পরবর্তী হিংসাতে কি হয়েছিল, সারা বিশ্ব জেনে গেল যে আরজি করে কি ঘটেছিল, সারা বিশ্ব জেনে গেল যে উনি হিন্দুদের উপরে যে অত্যাচারটা করছেন, উনি কি সেটিং করতে গেছিলেন, উনি কি করতে গেছিলেন, এটা ওনাকে জিজ্ঞাসা করা উচিত। সাংবাদিকদের উচিত ওনাকে নবান্নে গিয়ে প্রশ্ন করা উচিত যে আপনি জনগণের টাকা খরচ করে শ্রেয়া পান্ডেকে নিয়ে গেছেন, কুণাল ঘোষকে নিয়ে গেছেন, 18 নম্বর চ্যানেলের একটা সাংবাদিককে নিয়ে গেছেন, কি কাজ ওর? কুণাল ঘোষের কি কাজ ছিল লন্ডনে? ও তো ওটা মানে তৃণমূলের নেতা, তৃণমূলই তো ওকে জেলে ঢুকিয়েছিল। এমন একজন আসামিকে নিয়ে গেছে, ওর মান সম্মান উঁচু হবে? শ্রেয়া পান্ডের কি কাজ, কি করেছে শ্রেয়া পান্ডের, কি উপলব্ধি? উনি একজন, ওনার বাবা মন্ত্রী ছিলেন, বিধায়ক ছিলেন, এটা ছাড়া ওনার কি আর পরিচয়?
সৌরভ গাঙ্গুলির স্ত্রী, সৌরভ গাঙ্গুলির স্ত্রী না, সৌরভ গাঙ্গুলির স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় ছিলেন।
কে? এটা কোনো পরিচয় হতে পারে? হ্যাঁ, তো কি বাংলা কি পেল?
আমরা দেখলাম ওই লন্ডনের টেমস নদীর ধারে যে ফ্ল্যাটটা আছে সেটা দেখাচ্ছিলেন গোল গোল।
বাংলা কি পেল বাংলা তাতে? কি পেল বাংলা? এই যে শিয়ালদা স্টেশনটা কেন্দ্র সরকারের, এই যে আপনি মেট্রো দেখছেন এটা কেন্দ্র সরকারের, এই যে এই চত্বরটা দেখছেন, এইটা পুরোটা দিয়েছে কেন্দ্র সরকার দিয়েছে। এখানে এই উন্নয়নমূলক যে কাজ হচ্ছে, এখানে যে এত লোক কাজ করছে, এটা কেন্দ্র সরকারের দৌলতে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার দেখাক না, আমাকে নিয়ে যাক, কি করেছে দেখাক, কতগুলো কাজ দিয়েছে, কত কি ইনফ্রাস্ট্রাকচার তৈরি করেছে। বাংলা কি পেল? উনি লন্ডন কেন, উনি চাঁদে যাক, উনি মঙ্গলে যাক, বাংলা কি পেল?
মমতা ব্যানার্জি বারবার করে যে বলে যে দিল্লি কিন্তু বাংলাকে বঞ্চনা করছে, সেই কারণেই তো করতে পারছেন না এবং পারার চেষ্টা আছে, কিন্তু দিল্লি যদি এভাবে বঞ্চনা করে, পরের টাকা কেটে নিয়ে যায়, তাহলে কি করে হবে?
দেখুন, বাংলাকে কে বঞ্চিত করছে আমি বলি। কেন্দ্র সরকার একটা প্রজেক্ট দিয়েছিল, একটা প্রপোজাল দিয়েছিল সেমিকন্ডাক্টর ইউনিটের জন্য, 76,000 কোটি টাকার এখানে প্রজেক্ট ছিল। উনি বললেন আমার দরকার নেই, ফিরে গেল। বাংলাকে কে বঞ্চনা করছে? এই যে কারখানাটা যদি হতো, এই যে সেমিকন্ডাক্টর ইউনিট যদি আসতো, কে চাকরি পেতো? বাংলার ছেলেমেয়েরা। ফ্রেট করিডোর, মালগাড়ি যেগুলো যে হয়, তার কাজ আটকে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিচ্ছে না, রেলের জমি দিচ্ছে না। কে বঞ্চনা করছে বাংলাকে?
মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আয়ুষ্মান ভারত যোজনা পশ্চিমবঙ্গের মাটিতে উনি আসতে দিচ্ছেন না, বাংলাকে কে বঞ্চিত করছে? বিশ্বকর্মা যোজনা উনি পশ্চিমবঙ্গে এটাকে ইমপ্লিমেন্ট হতে দিচ্ছে না, কে বঞ্চনা করছে বাংলাকে? শুধু বঞ্চনা বঞ্চনা করে চেঁচাবো, আর নিজে যখন কিছু করার হবে ৫,৬০০ কোটি টাকা মাদ্রাসার বাজেট, আর ইন্ডাস্ট্রির জন্য বিজ্ঞানের জন্য ১২০০ কোটি টাকা, তাহলে বাংলাকে বঞ্চনা কে? বাংলাকে কি উনি বাংলা বাঙালি বাঙালি হিন্দুকে বঞ্চনা করছেন? উনি মাদ্রাসাতে কি তৈরি হয় জিজ্ঞাসা করুন তো লোকজনকে, মাদ্রাসা থেকে কি বেরোয়? বিজ্ঞানী বেরোয়, ডক্টর বেরোয়, ইঞ্জিনিয়ার বেরোয়, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বেরোয়, কোম্পানি সেক্রেটারি বেরোয়, অ্যাডভোকেট বেরোয়। মোথাবাড়ি হয়, মাদ্রাসা খুললে মোথাবাড়ি আর নওদা হবে, কালিয়াচক হবে, ধুলাগড় হবে। আইআইটির জন্য প্রপোজাল দিন, আমরা তো বলছি উত্তরবঙ্গে এইমস বানাবো, দিন জমি। এইমস বানানোর জন্য জমি দিচ্ছে না কেন? কোথায় প্রপোজাল? আইআইটির জন্য প্রপোজাল দিয়েছেন, এনআইটির জন্য প্রপোজাল দিয়েছেন, আইআইএম এর জন্য প্রপোজাল দিয়েছেন। মোদিজি বানাচ্ছে IIM, IIT, NIT, triple IT, আর মমতা ব্যানার্জি বলছে মাদ্রাসা বানাবো, মাদ্রাসা বানাবো, মাদ্রাসা বানাবো। মাদ্রাসা দিয়ে উন্নয়ন হবে নাকি আইআইটি এনআইটি দিয়ে উন্নয়ন হবে?
বিজেপি, পশ্চিমবঙ্গে বিজেপি এলে এই শিল্প সম্ভাবনা কতটা থাকবে, উন্নয়ন হবে?
বিজেপি এলে শিল্প সম্ভাবনা কতটা হবে সেটা আমরা গুজরাট মডেল প্রথম দেখাচ্ছি, শিল্পর রাজ্য। মহারাষ্ট্র দেখাচ্ছি, মুম্বাই শিল্পর রাজ্য, মধ্যপ্রদেশে একাধিক বিনিয়োগ, তারপরে বর্তমানে উত্তরপ্রদেশ একটা হাব হয়ে যাচ্ছে, হরিয়ানা ফরিদপুর আস্তে আস্তে ওটা IT hub হচ্ছে, গুড়গাঁও নাম শুনেছেন, বিজেপির আমলে ব্যাঙ্গালোর একটা IT hub হয়েছিল। এটা হলো বিজেপির মডেল। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের উন্নয়নের মডেল দেখাক, একটা মডেল সামনে রাখুক যে এটা আমাদের উন্নয়নের মডেল হবে।
এত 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 প্রকল্প রয়েছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, অনেক।
লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার 500 টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আর তারপরে ওই বাঙালি হিন্দুদেরকে তাদের হত্যা করে, তাদের ধর্ষণ করে তাদেরকে মেরে ফেলছেন। এই জন্য লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মী সুরক্ষিত নেই, আপনি লক্ষ্মীর ভান্ডারের কথা বলছেন। আরে আগে লক্ষ্মীকে সুরক্ষা দিন। আরজি করে লক্ষ্মী মরে গেল, সরস্বতী মরছে, লক্ষ্মী মরছে, অন্নপূর্ণার কোনো সম্মান নেই। পশ্চিমবঙ্গের এই অবস্থা যে আজও 500 টাকা দিতে হয়, 500 টাকা কেন দেবে? উনি তো বলেছিলেন গোয়াতে গেলে 1500 টাকা দেবে, পশ্চিমবঙ্গের মানুষকে দিক, মহিলাদেরকে 2000 টাকা দিক। উড়িষ্যাতে আমরা ৪,৫০০ টাকা মহিলাদেরকে দিচ্ছি, তা বলে তো উন্নয়ন বন্ধ হয়ে যায়নি। করিডোর ডেভেলপ করছি তো আমরা, ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে তো, জগন্নাথপুরী ইন্ডাস্ট্রিয়াল করিডোর। উড়িষ্যাতে আরো তো অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল করিডোর তৈরি হচ্ছে। উড়িষ্যার কত পপুলেশন আর আমাদের রাজ্যের কত পপুলেশন? 4,58,000 কোটি টাকার আমরা ওখানে এমওইউ সাইন হয়েছে।
আসামে দেখুন 4.5 লক্ষ কোটি টাকার এমওইউ সাইন হয়েছে, পশ্চিমবঙ্গে কত লক্ষ কোটি টাকার এমওইউ সাইন হয়েছে? বলুক, জবাব দিক।
প্রতিবার তো বিজিবিএস হয় এই রাজ্যে, বেঙ্গল সামিট, কিন্তু তার ফলস্বরূপ টাকা, করের টাকা আমাদের নষ্ট হয় এবং প্রতিশ্রুতি আসে, সেগুলো তো আর
ওটা হলো বোম গুলি বারুদ সভা, ঠিক আছে? উনি বিজিবিএস ওই বিজনেস সাবমিট করেন না, ওটা ধান্দাবাজির সাবমিট। ওটা ঠিক ভোটের আগে উনি একটা নেড়ে চড়ে বসেন, বিশাল শিল্প আসছে, শিল্প আসছে। আর বাঙালিদের একটা স্বভাব, আমরা বাঙালিরা না ভুলে যাই, আমরা 1946 ভুলে গেছিলাম। গ্রেট ক্যালকাটা কিলিং যদি আমরা মনে রাখতাম তাহলে কিন্তু এই নওদার মোথাবাড়ি হতো না। তাই আমরা বাঙালিরা ভুলে যাই যে 2011 থেকে নিয়ে 2025 অব্দি একটাও শিল্প কিন্তু আসেনি, শিল্প চলে গেছে, 80,000 কারখানা বন্ধ হয়েছে, একটা নতুন কারখানা তৈরি হয়নি। আপনি চলুন, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আজ থেকে 2 বছর আগে একটা কারখানা চলতো, সেই কারখানাটা এখন তালা লেগে গেছে, তালা ঝুলে গেছে, সেই কারখানা নেই। এই প্রশ্নের উত্তর দিতে হবে মমতা ব্যানার্জিকে যে আপনি বলুন না যে কতগুলো প্রপোজাল আসা আর কারখানা তৈরি হওয়া। যেদিনকে যদি কারখানা যদি তৈরি হতো না, যদি কারখানার মানে একটা ফাউন্ডেশন স্টোন যদি বসানো হতো না, এই পাথর পুঁততে সবার আগে মমতা যেত, সবার আগে তৃণমূল যেত ওই পাথর পুঁততে। একটা পাথর পোতার আপনি ছবি দেখেছেন? একটা পাথর পোতার ছবি নেই, কারণ হয়নি কোনোদিন, পাথর অব্দি পুঁততে পারিনি। এইটা হলোই সরকার। কারখানা হবে পরে, একটা পাথর পুঁতে যায়নি।